খুলে ফেলল।
ভাই একটু দাঁড়াই দেবো। কয়জন মিলে খুন করছে? আগে তারা এদিকে তাকাই দেবো। মিথ্যা কথা কয়। এই ঢুকাই দেন ওরে। যা।
আমার কেউ নাই, আমি হলো রুগী তো মানুষ। আমি না সুস্থ বিচার চাই আপনাদের কাছে, আপনারা যেমনি ভালো হয়। নয়নকে আপনারা এ করে, নয়ন তো মারছে আমার মেয়েকে, নয়ন ছাড়া কেউ মারে নাই। আছে মারলি কেন? মাল জানে মারলো কেন? এটাই তো আমার সয় না, আমার ছোট মেয়ে, ভালোবাসার মেয়ে, এই মেয়ের এই কাম করলো আমি কোনোদিন কল্পনা করি নাই। না সুস্থ বিচার চাই আপনাদের কাছে।
গতকাল আমরা একটা রাত 10:30টার দিকে সাভার থানায় একটা সংবাদ পাই যে সাভার থানাধীন বিরুলিয়া ইউনিয়নের সেতু নার্সারির ভেতরে, যেটা ড্যাফোডিল ইউনিভার্সিটির পাশেই, সেখানে একটা অজ্ঞাত লাশ পড়ে রয়েছে এবং তার মাথা নাই এবং তার কনুই পর্যন্ত কাটা, দুই হাতের কনুই পর্যন্ত কাটা। তার অদূরেই আর একটা ব্যাগের ভেতরে আমরা তার মাথা পাই এবং দুই কনুই ওখান থেকে আমরা উদ্ধার করি। এই মেয়ে তার প্রথম যে হাজবেন্ড ছিল জহুরুল, তার বাড়ি টাঙ্গাইলে মির্জাপুরে, তার প্রতিবেশী হলো এই নয়ন, বর্তমান যে হাজবেন্ড, সেই নয়ন তার সাথে পরকীয়ায় লিপ্ত হয় আজ থেকে 6-7 মাস আগে এবং পরকীয়ায় লিপ্ত হয়ে ওই মহিলাকে ওখান থেকে নিয়ে এখানে চলে আসে। জহুরুলেরও প্রথম একটা স্ত্রী, নয়নেরও প্রথম একটা স্ত্রী আছে। নয়নের হলো সেই পক্ষের 3টা সন্তানও রয়েছে এবং যে ডিসিস্ট, যে মারা গিয়েছে সান্ত্বনা, তারও একটা মেয়ে রয়েছে। সেটা বাদ দিয়ে এখানে আসছে এবং বিয়ের পর থেকেই এখানে বসবাস করার পর থেকেই তারা প্রায়ই পারিবারিক দ্বন্দ্ব লেগে থাকতো এবং তার হাজবেন্ড নয়ন বর্তমানে যে আছে, সে হাজবেন্ড সবসময় তাকে সন্দেহ করতো যে তার ওয়াইফ বিভিন্ন লোক ছেলেদের সাথে পরকীয়ায় লিপ্ত হচ্ছে, বিভিন্ন রকমের অনৈতিক কর্মকাণ্ডের সন্দেহ করত। এই সন্দেহের বশীভূত হয়ে প্রায়ই ঝগড়া লেগে থাকতো তাদের মধ্যে। এবং গত 3 দিন আগে তার এই মেয়েটা যে ডিসিস্ট, সে তার মায়ের নাম্বারে বা বোনের নাম্বারে, দুইজনের নাম্বারে কল দেয়। কল দিয়ে বলে যে আমার এখানে অত্যাচার করতেছে। এই যে কেন কি সে ফোন দিল, এই দেওয়ার ফলে তার হাজবেন্ড নয়ন, সে তার ওয়াইফকে 2-3টা চর মারে। চর মারার পরে সে রাগ করে বের হয়ে চলে যায় এবং সেও পিছে পিছে চলে যায়। তো ওখানে যে সেতুর যে কর্তৃপক্ষ রয়েছে, সেতুর নার্সারির, তারা বলেছে যে আমরা তাকে ঘোরাফেরা করতে দেখেছি এখানে, এবং আমরা টেকনোলজি ইউজ করে সবকিছু দেখি যে তার হাজবেন্ডই এই খুনের সাথে জড়িত রয়েছে।